আজকের বিষয় হলো, যে সমস্ত মা বোনদের স্বামী রাগ অনুরাগের বশতে চলে গেছে, সেই স্বামী আপনাদের খোঁজ খবর নেয় না এবং সংসারে অশান্তি এবং সংসারে কষ্ট। এই স্বামীকে বশ করার জন্য, ভালো পথে আনার জন্য, স্বামীকে হাতের কবজায় রাখার জন্য, স্বামীকে বাধ্য করার জন্য, কাছে পাওয়ার জন্য শক্তিশালী আমল বা তদবিরের জন্য আমার সাথে যোগাযোগ করুন। আমি হাফেজ মাওলানা মোহাম্মদ মিরাজুল ইসলাম। আমার জেলাটা ফরিদপুর, থানা বোয়ালমারী, গ্রাম কুন্দারদিয়া, পোস্ট চিতার বাজার, 4 নং দাদপুর ইউনিয়ন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ তাবারক ওয়া তাআলা মাহে রমজানের রমজানুল মুবারক মাস, বরকতপূর্ণ মাসে তারাবির নামাজ পড়ে আপনাদের খেদমতে একটি ভিডিও করার, কিছু কথা আপনাদের মধ্যে শেয়ার করার মতো আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে, আপনারা যে সকল মা বোনদের স্বামী আপনাদেরকে নির্যাতন করে, নিপীড়ন করে, আপনাদেরকে মারধর করে, খাবার দেয় না, টাকা দেয় না, পয়সা দেয় না, বাড়িতে আসে না, ওই স্বামী অন্য কোনো মেয়ে নিয়ে হয়তো বা সে সম্পর্ক করে সে মেয়ের স্পর্শে যাইয়া সেই মেয়ের সঙ্গ হয়ে আপনার স্বামী তাকে ধরে পড়ে আছে, সংসারে অশান্তির বেড়াজালে আবদ্ধ। এই সংসারে একজন স্বামী যদি না থাকে, একজন অভিভাবক যদি না থাকে, যদি টাকা না দেয়, পয়সা না দেয়, খাওয়া খাদ্য না দেয়, তাহলে ওই সংসারের মধ্যে একটা অশান্তি সৃষ্টি হয়। তো এই স্বামীকে ভালো পথে আনার জন্য, ভালো পথে থাকার জন্য, রাখার জন্য, আপনার কবজায় রাখার জন্য, স্বামী স্ত্রী মিল মোহাব্বাতে কাঁধে কাঁধ মিলাইয়া চলার জন্য সুখময় হওয়ার জন্য, শান্তিময় হওয়ার জন্য, আপনার স্বামীকে আনার জন্য আমার সাথে তদবিরের জন্য যোগাযোগ করবেন। সরাসরি কোরআন দিয়ে তদবির করে আমি, আপনারা আমার এই তদবিরটি আপনারা এত সুন্দরভাবে, এত কৌশলভাবে, এত গুরুত্বপূর্ণ আমল, যেটা আমি ইতিপূর্বে বহুত রোগীদের ব্যাপারে এই তদবিরগুলি ব্যবহার করেছি, কারেন্টের মতো ফল হয়েছে, তারা ফায়দা পেয়েছে, তাদের মনের আশা পূরণ হয়েছে। তো আপনারা বিশ্বাসের সাথে, ভক্তির সাথে, সম্মানের সাথে, ইজ্জতের সাথে আমার দেয়া লোকেশনে আপনারা আমার কাছে আসেন, ফেস টু ফেস হন, তদবির সংগ্রহ করেন। আল্লাহ রহমতে 1000% গ্যারান্টি কাজ হবে। আমি কোরআনুল কারিমের শপথ খেয়ে বলছি, আমার কথা মিথ্যা কথা আমি বলি না, আমি প্রতারক নয়, সিটারও নয়, বাটপারও নয়। জাস্ট আপনি আমার কাছে আসবেন, কোরআন দিয়ে তদবির করব, আল্লাহ রহমতে আপনি ব্যবহার করলে আল্লাহ রহমতে আপনি আপনার মনের আশা পূরণ হবে, আপনার কাজ হবে, এটা আমি গ্যারান্টি দিলাম। তবে আমার দেওয়া নাম্বার 01714282031, ইমো নাম্বার 01911001324, এটা আমার নাম্বার। এই দুটো নাম্বার আমার। আপনারা ভিডিও কলের মাধ্যমে আমাকে দেখে শুনে আমাকে ফোন দিয়ে আমার লোকেশনে আসবেন এবং আমাকে না দেখে, না শুনে, না বুঝে একটা টাকাও আমার নাম্বার বিকাশ করবেন না। এবং আমার নামে অনেক প্রতারক পেজ খুলছে, আমার নামে আমার ভিডিওতে তারা তাদের পেজ খুলে তাদের পেজে আমার ভিডিও এডিটিং করে নাম্বার ক্যান্সেল করে তাদের নাম্বার বসায় বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় কৌশলে মার্কেটে ছাড়া হয়েছে। হাজার হাজার মানুষের কাছ থেকে প্রতারিত করে টাকা পয়সা আত্মসাৎ করে খাচ্ছে। তাই আসুন, প্রতারক হতে সাবধান। আমার দুটো নাম্বার 01714282031, 01911001324, এই দুটো নাম্বার আমার, আমার সাথে যোগাযোগ করবেন। এবং আমি আপনাদেরকে একটা তদবির দিব। এই তদবিরটি আপনারা আল্লাহর উপরে আস্থা, বিশ্বাস, ভরসা রেখে, ইয়াকিন রেখে আমল করবেন। চারটে শর্ত, তাহলে কাজ হবে। 1 নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাখতে হবে। 2 নাম্বার, মিথ্যা কথা বলা যাবে না। 3 নাম্বার, হালাল রিজিক খেতে হবে। 4 নাম্বার, তাহাজ্জুদের নামাজ প্রতিনিয়ত আদায় করতে হবে। এই চারোটা আমল যার ঠিক আছে সে এই আমলটা করবেন। সেটা কি? প্রতিদিন তাহাজ্জুদের নামাজ 8 রাকাত আদায় করে 1000 বার ইস্তেগফার, 1000 বার দুরূদ শরীফ এবং এই আয়াতে কারিমা পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, 1000 বার। আবার 1000 বার ইস্তেগফার, 1000 বার দুরূদ শরীফ করে আল্লাহর কাছে কাকুতি মিনতি করে দোয়া করুন। 21 দিন পর্যন্ত এই আমলটি করুন, ইনশাআল্লাহ তাআলা আপনার স্বামী যেখানে যে অবস্থায় থাক এই আমলের বরকতে চলে আসবে। আর যদি আপনি নিজে না পারেন তাহলে সরাসরি হয়তোবা আমার লোকেশনে আমার কাছ থেকে অনুমতি নিয়ে এসে তদবির নেবেন, আর না হয় আপনি আমার সাথে ফোনে যোগাযোগ করবেন, আপনার লোকেশন দেবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তদবিরটি পৌঁছায় দেওয়া হবে। তো যাই হোক, ভিডিও আর লম্বা চওড়া করব না। বিস্তারিত জানার জন্য আমাকে ফোন করেও আপনারা জানতে পারবেন এই বিষয়ের উপরে আমল। তো যাই হোক, অবশ্যই ভিডিওটি আপনারা ইমোতে, হোয়াটসঅ্যাপ, ফেসবুকে, মেসেঞ্জার সবাই বেশি থেকে বেশি পরিমাণ শেয়ার করবেন। তো যাই হোক, আমার পেজটির নাম হলো রুহানি তদবির। এই পেজটি ফলো দিয়ে আমার এই পেজের পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।